আসসালামু আলাইকুম, তাইবা ব্লগ চ্যানেল থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসলে আল্লাহর কাছে লাখ লাখ মানে কি বলবো, অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ একটা বান্দার জন্য যখন যেটা উত্তম মনে করে তখন কিন্তু সেটাই করে। আর আর একটা জিনিস মুরব্বীদের কাছ থেকে খুব মানে বেশি শুনছি যে দুঃখের পরেই সুখ আসে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই কথাটা কিন্তু একদমই সত্যি। যারা কষ্টে আছেন অবশ্যই ধৈর্য ধারণ করেন, আল্লাহ কিন্তু একদিন একদিন তার চেয়ে উত্তম কিছু আপনার জন্য রেখেছে বিধায় আপনাকে পরীক্ষা করতেছে যে আপনি কতটুকু সেই কষ্টকে সহ্য করতে পারবেন সেটা বোঝার জন্য। তো অবশ্যই আমার এমনও দিন গেছে যে আমি অনেক পরিমাণে কষ্ট করছি, না খেয়েও ছিলাম, এমন কষ্ট করছি। আর সব সময় ভাবতাম যে আমার চেয়ে মনে হয় অসহায়, আমার চেয়ে মনে হয় কষ্টে কোনো মানুষ নাই, এরকমটা নিজে নিজে ভাবতাম। আর কি বলবো, আপনাদের সাথে যখন কথাগুলো শেয়ার করি আমার মনটা খুব পরিমাণে হালকা হয়ে যায়, অনেক ভালো লাগে। আসলে নিজের কারো কাছে বলবেন, সে আপনার আগোচরে কিন্তু আপনাকে নিয়ে সেই কথাগুলো নিয়ে মজা করবে আর আপনাকে তখন পরবর্তীতে খোঁটা দিবে। কিন্তু আপনারা তো আর ওরকমভাবে আমাকে চিনেন না, জানেন না বিধায় কিন্তু আপনারা তেমনভাবে আমাকে ওই কথাগুলার পাল্টা জবাব দিতে পারেন না। তো যাই হোক, এদিক দিয়ে কথাগুলো বলার অনেকগুলাই কারণ আছে, সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। কিন্তু এতটুকুই বললাম যে যারাই কষ্টে আছেন না কিনা অবশ্যই আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ দেখবেন আপনার জন্য উত্তম কিছু রেখেছে, তার জন্যই আপনার সাথে এরকমটা হইতেছে, এরকমটাই মনে করবেন। আমার সাথে কিন্তু অনেক পরিমাণে খারাপ হয়েছে আগে, পরিবার দিয়ে বলেন, আত্মীয় স্বজন দিয়ে বলেন, তারপর নিজের ফ্যামিলি দিয়ে বলেন, অনেকভাবে অনেক কষ্ট করেছি, অনেক কিছু করেছি। কিন্তু আল্লাহ দিন মানুষের সব সময় কিন্তু এক রাখে না। আল্লাহ যার সাথে কেউ না আছে তার সাথে আল্লাহ আছে, অবশ্যই আল্লাহ তার জন্য ভালো কিছু পরিকল্পনা করে রাখে। আর আমাদের সাথে কি হয় না হয় আপনাদের সাথে শেয়ার করবো। আমাদের জন্য অবশ্যই একটু সবাই মন থেকে দোয়া করবেন যাতে আল্লাহ আমার সন্তান দুইজনকে নিয়ে, আমার স্বামী আমি ভালো থাকতে পারি। আর সবার সাথে আমি সব কিছু আস্তে আস্তে শেয়ার করব অবশ্যই। কে কি বললো না বললো তাতে আমার এখন মানে আগে যে মেন্টালিটি আমার ছিল সেগুলো এখন কোনোটাই নাই। আমি এখন মনে করি যে আমার সাথে যেটা হবে আমি অন্যায়ের প্রতিবাদ করব, আর এটাই আমার চিন্তা ভাবনা এখন। আগের মানুষের অনেক তেল দোয়াইছি, অনেকভাবে অনেক কিছু করছি, কিন্তু আমি দেখছি যে মানুষকে যতই তেল দোয়াবেন, মানুষকে যতই ভালোবাসার চেষ্টা করবেন, মানুষ ততই আপনাকে কষ্ট দিবে আর ততই ছোট করার চেষ্টা করবে। কিন্তু মানুষকে ইগনোর করে চলবেন, যে আপনাকে অপমান করে তাকে উল্টো অপমান করবেন, যে আপনাকে কষ্ট দিয়ে কথা বলে, তাকে সেটা বোঝার মতো উল্টা কষ্ট দিয়ে দিবেন, দেখবেন আপনার সাথে মনে হয় ঠিকই ভালোটাই হয়, তারাও বুঝতে পারে, এটা আমি মনে করি। তো আমার সন্তানদের জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ নিজের চেয়ে নিজের সন্তানদেরকে কেউ অন্য ভালোবাসে না। আর আমার এই কথাগুলায় তো অনেকেই দেখে, আমি জানি, তো সেটাও আমার কিছু যায় আসে না। আল্লাহ যার জন্য যতটুকু কিসমতে রাখছে ততটুকুই হবে, এর চেয়ে ভালো হবে না মন্দ হবে না। কেউ যদি অভিশাপ দেয়, কেউ যদি সাপাসাপি করে, তাতেও কিন্তু আপনার কিছুই যায় আসবে না। তো সবাই আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ যেটা আপনার জন্য ভালো সেটাই করবে। আর আল্লাহ কখনো কোনো বান্দার খারাপ চায় না, সবাই খারাপ চাইতে পারে, কিন্তু আল্লাহ কখনোই কিন্তু একটা বান্দার খারাপ চাইবে না। তো যাই হোক, অনেক কিছুই বললাম। তো নদীর এই যে দেখছেনই টাটকা মাছ আনছিল, সেই মাছগুলা দিয়ে সুন্দর করে রান্না করছি। তারপরে চলে আসছিলাম আমার বাবার বাড়ি, এসে দেখি আমার মা সুন্দর করে দেশি মুরগি, সেটা তার পালা মুরগি জবাই করছে, তার মানে মেয়ে জামাইকে খাওয়াবে। তারপরে এখানে এসে দেখি আমার বাবা নদীর থেকে জানে যে তার জামাই মাছ পছন্দ করে, নদীর মাছ নিয়ে আসছে, ভেজে রাখছে। আর এই পাট শাক পছন্দ করে, পাট শাক, পায়েস, তারপরে সেমাইও ছিল। তারপরে আমাদের বাবুর আব্বু হচ্ছে তেমন কোনো ধরনের পিঠা পছন্দ করে না। তো আমার বাবা মার যেমন সামর্থ্য তেমনই আয়োজন করছে এইটুক সময়ের ভেতরে। এই যে দেখেন ছেড় রুটি পিঠা, এটা আমার বাবুর আব্বু এই রুটিটা একটু খায়, তাছাড়া সে কোনো ধরনের কোনো পিঠা খায় না। তারপরে আমরা চলে আসছি, একটা কাজে গিয়েছিলাম, কাজটা সম্পূর্ণ হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, যে কি কাজে গিয়েছিলাম ভেরি সুন এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে হচ্ছে আমি বাসায় যে রান্না করে রেখে গিয়েছিলাম 3 ধরনের মাছ, ট্যাংরা আর বেলে মাছ, আর হচ্ছে আরেকটা কী মাছ যেন, এটা কী মাছ, ফলি মাছ না কী মাছ যেন বলে, তো এটা রান্না করছি। বিশ্বাস করেন অনেক পরিমাণ মজা হয়েছে। আসলে পালা মাছ কিন্তু আসল মাছের যে স্বাদটা সেটা থাকেই না। আর নদীর এরকম মাছ, এই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া এরকম টাটকা মাছ খাইতে পারতেছি। বাবুর আব্বু যেহেতু এখন আড়তে একটা কাজ করে, তারপরে আড়তে থাকে, মাঝে মাঝে সেখান থেকে মাছ আনতে পারে। তারপরে হচ্ছে অনেক ধরনের কাজ এখন মিশালি কাজ করে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে আবারও বলি, আপনাদের জন্য আমি অনেক দোয়া করি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাই সবার ফ্যামিলি নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক। কিন্তু দিন শেষে আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই করবে।